আসসালামু আলাইকুম, welcome back to Android চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, টেলিগ্রাম মাইনিং বট Catizen কিন্তু 20 সেপ্টেম্বরে লিস্টিং হওয়ার অনেক চান্স রয়েছে। তো আপনারা এখনও যারা জয়েন করেননি তারা আমাদের এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পর কিন্তু আপনারা এখানে যে লিঙ্কে ক্লিক করার পর তো এখানে কিন্তু আপনাদের স্টার্ট চলে আসবে। তো আপনারা স্টার্ট অপশানে একটা ক্লিক করে দেবেন। তো স্টার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে, এরকম এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে লোডিং নিচ্ছে। তো বন্ধুরা, এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যদি এরকম আসে কালেক্ট, তাহলে কালেক্ট করে নেবেন, আর কালেক্ট না আসলে এভাবে থাকবে। তো এরকম আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাট, তো এখানে এই যে বিড়ালের উপরে আপনারা এখানে ক্লিক করবেন। অনেকবার ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদের এরকম অনেকগুলো বিড়াল চলে আসবে। তো আপনাদের যে কালারের বিড়াল সেই কালারের সাথে এখানে একসাথে করে দিতে হবে, সাদা কালারের সাথে সাদা কালার দিতে হবে। তাহলে এখানে আপনাদের এই যে সাদা কালারের সাথে সাদা কালারটা দিলে এখানে কিন্তু আপনাদের এই যে উপরে যে বিড়ালটা গিয়ে আপনাদের এই যে কয়েন এখানে কালেক্ট হবে। তো এখানে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কয়েনটা কিন্তু এখানে কালেক্ট হয়ে যাবে। তো এখানে সাদা কালারের সাথে সাদা কালার, এই যে কালো কালারের সাথে কালো কালার দিয়ে দেবেন, তাহলে কিন্তু এখানে আপনাদের কয়েনগুলো আর্নিং হবে আস্তে আস্তে। তো আপনারা এখান থেকে আরও বেশি আর্নিং করার জন্য এখানে পাচ্ছেন এই যে আর্ন, এখানে তো আর্নে ক্লিক করে দেবেন।
এখানে নিচে দেখতে
তো আর্নে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নিতে পারে। তারপর এখানে এরকম এখানে টাস্ক চলে আসবে।
তোমরা চলে আসবে।
তো আসার পর এখানে আপনারা এই যে দেখতেছেন আপনাদের এই যে ব্যালেন্স এখানে দেখাবে। তো তারপর এখানে নিচে দেখতেছেন এই যে বেসিক টাস্কের ভিতরে থাকবে Catizen বট ইউজার।
তো এখানে
তো এখানে আপনি এখানে গোতে ক্লিক করলে কিন্তু আপনি 5টা পয়েন্ট এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 5টা পয়েন্ট কিন্তু আমরা পেয়ে গেছি। তো এভাবে আপনারা একটা একটা করে এই যে টাস্কগুলো আপনারা পূরণ করলে অনেক পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। তো তারপর এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট। তো আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু এই Catizen mining botটা শেয়ার করে অনেক অনেক এই যে পয়েন্ট এখান থেকে আপনারা আর্ন করে নিতে পারবেন। সেজন্য এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনারা টেলিগ্রামে আপনাদের বন্ধুদের ইনভাইট করতে পারবেন, অথবা এখান থেকে লিঙ্ক কপি করতে এভাবে কিন্তু Catizen থেকে আপনারা অনেকগুলো আর্নিং করতে পারবেন এবং এটি কিন্তু খুব দ্রুতই লিস্টিং হবে।
পারবেন।
তো সেজন্য আপনারা এখানে যারা এখনও কাজ করেননি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন।
ক্রেয়াস।
আর আপনারা অবশ্য অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবেন, তাহলে এখান থেকে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন।